রিও ডি জেনিরো ব্রাজিলের সবচেয়ে পরিচিত ও প্রাণবন্ত শহরগুলোর একটি। আটলান্টিক মহাসাগরের তীরে গড়ে ওঠা এই শহর প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাসের এক অনন্য মেলবন্ধন। রিওর ইতিহাস শুরু হয় ষোড়শ শতকে পর্তুগিজ উপনিবেশ স্থাপনের মাধ্যমে। একসময় এটি ব্রাজিলের রাজধানী ছিল, যা দেশটির রাজনৈতিক ও সাংস্কৃতিক বিকাশে বড় ভূমিকা রেখেছে। সেই ইতিহাস আজও শহরের বিভিন্ন স্থাপনা ও রাস্তায় ছড়িয়ে আছে। রিও ডি জেনিরোর সবচেয়ে বিখ্যাত দর্শনীয় স্থানের একটি হল ক্রাইস্ট the redeemer. পাহাড়ের চূড়ায় দাঁড়ানো এই বিশাল ভাস্কর্য শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং শান্তি ও মানবতার বার্তা বহন করে। পর্যটকরা পাহাড়ে উঠে পুরো শহরের বিস্তৃত দৃশ্য উপভোগ করতে পারেন। আরেকটি জনপ্রিয় স্থান হল সুগারলোফ মাউন্টেন। কেবল কারে চড়ে পাহাড়ের চূড়ায় ওঠার অভিজ্ঞতা পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। এখান থেকে সূর্যাস্তের সময় রিওর সৌন্দর্য আলাদা মাত্রা পায়। রিও মানেই সৈকত। কোপাকাবানা ও ইপানেমা সৈকত বিশ্বজুড়ে বিখ্যাত। এখানে পর্যটকরা সমুদ্র স্নান, ফুটবল খেলা আর স্থানীয় সংস্কৃতির সাথে মিশে যাওয়ার সুযোগ পান। সৈকতগুলো রিওর দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। সংস্কৃতির দিক থেকে রিও সবচেয়ে পরিচিত কার্নিভাল উৎসবের জন্য। এই উৎসব ব্রাজিলের ইতিহাস, আফ্রিকান প্রভাব আর সঙ্গীতের ঐতিহ্য তুলে ধরে। প্রতি বছর লাখো পর্যটক এই উৎসব দেখতে রিওতে আসেন। সব মিলিয়ে রিও ডি জেনিরো শুধু একটি শহর নয়, এটি ইতিহাস, পর্যটন আর জীবনের আনন্দ উদযাপনের এক উন্মুক্ত মঞ্চ। দুই মিনিটেই বোঝা যায় কেন রিও আজও সারা বিশ্বের মানুষের কল্পনায় জায়গা করে আছে।